ভাইয়া বাসা না সাদা বাসায় যা, বাসায় ও বিয়ে করে তো কোথাও যায়নি, এই তো আমি পাঠাচ্ছি। ও হানিমুন থেকে আসলে আবার আমি গ্রামে যাবো।
ভাই সামনের জন এসে পারেন না।
ভাই আপনি বেরোবেন
ভাই, আপনারা পরে ঢুকেন, আপনারা পরে ঢুকেন ভাই।
বিলাল ভাই মাথাটা সরাও, বিলাল ভাই। শুরু হয়ে গেছে, হাঙ্গামা শুরু হয়ে গেছে।
আরে ভাই, এই মোবাইলটা দেখছেন?
দাঁড়ান আপনি, দাঁড়ান একটু, দাঁড়ান, দাঁড়ান, ছবি নিতেছি, দাঁড়ান।
হোয়াইট লেন্স তো আমাদেরও আছে নাকি? হোয়াইট লেন্স
একটু সাইড দেন। আপনি সামনেই থাকেন, আপনি পিছিয়ে আসেন না।
আরে ভাই বুমটা পরে দেন না ভাই, অন্তত।
বিএনপি পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য
চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে তার চিকিৎসার জন্য আর একটু সহযোগিতা করা, অনেক ক্ষতবিক্ষত
শুনেই করেছেন।
একটু ধরেন ধরেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাদের এশিয়া মহাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, আমাদের নিপীড়িত মানুষের পাশে তারা সবসময় দাঁড়িয়ে থাকেন। আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আজকে যাকে যখন তাকে বলা হয় তিনি সবসময় দ্রুত চলে যান, যিনি কিনা
সমর্থকদেরও ছাড়েনি, যারাই তাদের বিরুদ্ধে, যারাই তাদের ইচ্ছা থেকে জীবনের নিরাপত্তাটাই পাচ্ছে না এখনো। তা আপনারা সহযোগিতা করবেন, আপনারা যারা সাংবাদিক আছেন আপনাদের মাধ্যমে যেন উনি
যে আজকের পরিবর্তিত পরিস্থিতিতে প্রতিটা মানুষ নিরাপত্তায় থাকার কথা। এই নিরাপত্তাহীনতা তৈরি করেছিলেন ষোলো বছর ধরে শেখ হাসিনা। গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা, এই তিনটা যেন মানে একটা রাষ্ট্রের দেহের মানে ভূষণ হয়ে গেছে, পোশাক হয়ে গেছে শেখ হাসিনার কারণে। তো সেখান থেকে মানুষ পরিত্রাণ চেয়েছে, মানুষ বাঁচতে চেয়েছে, মানুষ তার সন্তানদেরকে স্কুলে পাঠিয়ে বা বাইরে কোনো কাজে পাঠিয়ে তারা আবার ফিরে আসবে, এই প্রত্যাশা মানুষ করেছে, এই প্রার্থনা মানুষ করেছে। কিন্তু আজকে ডক্টর ইউনূস সাহেব যখন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, তখন কেন আজও সমাজের মধ্যে অপরাধীরা, দুর্বৃত্তরা আজকে দাপিয়ে বেড়াবে? আমরা শুনেছি যে চারজনের পরামর্শে শেখ হাসিনা সকল অপরাধমূলক কাজ করেছে। ওবায়দুল কাদের, সালমান এফ রহমান, আনিসুল হক, এই আপনারা আরও যারা এখানে রয়েছেন, আরও একজন আছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, এই এই গ্যাং অফ ফোর, এরা যত হত্যা সব নির্দেশ দিয়েছে, মানে রাষ্ট্রটাকেই অপরাধী রাষ্ট্রে পরিণত করেছে। তার একজন নিরাপত্তা উপদেষ্টার নাম তারেক সিদ্দিকী। তিনি প্রধানমন্ত্রী, তৎকালীন অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পরামর্শ দিয়েছেন যে কিছু লোককে মেরে ফেলুন, কিছু লোক মারা গেলে পরেই আন্দোলন ভয় পেয়ে যাবে, থামিয়ে যাবে। এটা কোনো সভ্য দেশের সরকার হতে পারে? এটা কোনো সভ্যতার লক্ষণ হতে পারে? এটা কোনো সরকারের ন্যূনতম যাদের মধ্যে আইনি চেতনা আছে তাদের কি এটা বৈশিষ্ট্য হতে পারে? কিন্তু তাই ছিল। উপদেষ্টারা তার নেত্রীকে উপদেশ দিচ্ছেন, আর তার নেত্রী কি বলছেন যে দরকার হলে তোমরা আকাশ থেকে বোম্বিং করো, হেলিকপ্টার থেকে বোম্বিং করো। কয়েকদিন ধরে আপনারা পত্রিকায় দেখুন এই কথাগুলো, একবারই অডিও একে অপরের সাথে যে তারা কথা বলছেন, মেয়র তাপসের সাথে কথা বলছেন, তারপরে আরও অনেকের সাথে কথা বলছেন, তার মধ্যে স্পষ্টভাবে এই কথাগুলো বলছেন। একেবারে যাদের মনোবৃত্তি খুনির, যাদের মনোবৃত্তি ডাকাতের, যাদের মনোবৃত্তি রক্ত পিপাসা যাদের মেটে না, রক্ত তৃষ্ণা যাদের সবসময় রয়েছে, তারা দেশ পরিচালনা করছে। তারা ক্ষমতাকে ধরে রাখার জন্য নিজ দেশে শিশু সন্তান, তরুণ সন্তান, primary school, high school, college, বিশ্ববিদ্যালয়ের কাউকে বাদ রাখেনি। চোদ্দশো পনেরোশো ছেলে মেয়েদেরকে হত্যা করেছে, রিক্সাওয়ালাকে হত্যা করেছে, শ্রমিককে হত্যা করেছে, সাড়ে চারশো বিএনপি নেতাকর্মীকে হত্যা করেছে, ছাত্রদলের একশো বিয়াল্লিশ জন ছাত্র কর্মীকে তারা হত্যা করে, ছাত্রদলের কর্মীকে হত্যা করেছে। এই যে বিকট রক্ত পিপাসু মনোবৃত্তি নিয়ে শেখ হাসিনা দেশ পরিচালনা করছিলেন, সেখান থেকে মানুষ প্রত্যেকে ছটপট করছিল, গুমোট এক পরিস্থিতির মধ্যে মানুষ ছটপট করেছে। সেই অবস্থা পুনরাবৃত্তি তো মানুষ চায় না। মানুষ তো পাঁচই আগস্ট থেকে একটু স্বস্তি পাচ্ছিল। তাহলে আজকে দোলন ভুঁইয়ার মতো একটি ছেলে, দলের একেবারে সামান্য একটা কর্মীর মতো, দলের একজন নিবেদিত প্রাণ কর্মীর মতো সে কাজ করত। নিরীহ ছেলে, এক ভাই বিদেশে থাকে, বোনদের বিয়ে হয়েছে, দুই বোনের বিয়ে হয়েছে আর দুই বোন বাকি আছে, একেবারে সামাজিক ভদ্র একটা পরিবার। সে কিছু অন্যায়ের প্রতিবাদ করেছে, এই কারণে ওই দোসরদের দুর্বৃত্তরা আজকে নানা প্রোটেকশনে সমাজের মধ্যে অপরাধ করে বেড়াচ্ছে। বালুমহল, পাথর তোলা, নানা কাজের মধ্যে এরা ইনভলভ আছে। যে কথাটি এখানে আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক বলেছেন যে প্রশাসন এখানে নিশ্চুপ কেন? আজকে নারায়ণগঞ্জের পত্রপত্রিকায়, স্থানীয় পত্রপত্রিকায় তাদের ছবি সহ বেরিয়েছে, এরা হচ্ছে দোলন ভুঁইয়াকে হত্যার উদ্দেশ্যে আঘাত করেছে। তারপরেও তারা এখনো ইয়ে হচ্ছে না কেন, গ্রেপ্তার হচ্ছে না কেন? তারা নাকি এখনো, আমি শুনেছি এখনো তারা বিভিন্ন ধরনের অপকর্ম, বালিমহল, টালিমহল এগুলোর সাথে তারা ইনভলভ আছে। তাহলে এখানে প্রশাসন ঠুটো জগন্নাথ হয়ে তারা থাকছেন। তার মানে কি আজকে যে অভিযোগটা উঠেছে যে প্রশাসনের বিভিন্ন স্তরে স্তরে আওয়ামী লীগের দোসররা তারা আছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার এবং গণতন্ত্রের বিজয়ের মধ্যে দিয়ে যে মানুষের প্রত্যাশা, শান্তির সহাবস্থান তৈরি করা, এটাকে নস্যাৎ করার একটি পরিকল্পিত প্রচেষ্টা চলছে। বন্ধুরা, এই প্রচেষ্টা নস্যাৎ করতে হবে। আমি আজকে আপনাদের সামনে এই মানে হত্যার উদ্দেশ্যে যাকে আঘাত করা হয়েছে, গোটা শরীর যার ক্ষতবিক্ষত, তার সামনে বলছি যে এই দায় কিন্তু প্রশাসনে যারা আছে, যারা প্রোটেকশন দিচ্ছে এই সমস্ত মানে আঘাতকারীদের, এই সমস্ত দুর্বৃত্তদের, তারা যেই হোক, তাদেরকে স্থানীয় প্রশাসন গ্রেপ্তার করছেন না কেন? এই প্রশ্ন আজকে সবার। আমাদের দাবি অবিলম্বে আজকের মধ্যে আমরা তাদের গ্রেপ্তার দেখতে চাই। এখানে যদি আর একটা ঘটনা যদি কিছু ঘটে, তার জন্য দায়ী থাকবে নারায়ণগঞ্জের স্থানীয় প্রশাসন। এত।